আবহাওয়া তৈরি হয়েছে কদিন আগে আরব সাগরেও হয়ে যাওয়ার ফলে মুম্বাই এবং দিল্লিকে অনেকটাই ফেস করতে হয়েছে মুম্বাইতেও প্রায় এক কোমর জল জমে আছে বাংলাতেও আমাদের রিপোর্ট অনুযায়ী আটচল্লিশ ঘন্টার পূর্বাভাস আছে ভারী বর্ষার এবং সেক্ষেত্রে গভর্নমেন্টের যা যা করণীয় সিএস অলরেডি ডিজাস্টার ম্যানেজমেন্ট নিয়ে আমি নিজেও মিটিং করেছি আগে সিএসও প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ব্লক লেভেল পর্যন্ত করেছে যেখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যদি কোথাও প্রয়োজন হয় রোল লাইন থেকে লোক তোলবার রিলিফ সেন্টার রেডি করা থেকে শুরু করে সবটাই করেছে এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ডিজাস্টার ম্যানেজমেন্টের যে কন্ট্রোল সেই কন্ট্রোলও আমাদের চলছে ব্লক লেভেল থেকে ডিস্ট্রিক্ট লেভেল থেকে নবান্ন লেভেল পর্যন্ত সুতরাং সমুদ্রে যাওয়া মৎস্যজীবীদের বারণ আছে সতর্ক করা হয়েছে এবং যারা সমুদ্রে স্নান করতে যান বা সাঁতার কাটতে যান তাদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে যেহেতু দুর্যোগের একটা পরিভাষ পরি ভাষা রয়েছে এবং তাছাড়াও মোটামুটি বাদবাকি ডিএমএসপি থেকে শুরু করে আইসি ভিডিও এবং লাইন ডিপার্টমেন্টের সবাইকে অ্যালার্ট করে রাখা হয়েছে যাতে কোনো রকম কোনো দুর্যোগ হলে যারা সঙ্গে সঙ্গে তাদের রিলিফ শেল্টারে নিয়ে যায় এবং তাদের রিলিফ মেটেরিয়াল থেকে শুরু করে সবকিছু রেডি করা আছে এটা হচ্ছে দুর্যোগের খবর এর উপরে আপনাদের কিছু বলার আছে Our first request should be to all of you. When you are asking the question, let it be go to the media also. Because you are asking me the question, but when they show it in the TV, they don't show the question, only show the reply. It should be both sided. When journalists can ask any question, it is their prerogative. And I have the prerogative to reply what question, what not. That is my prerogative. But you can ask your question. Only my request would be to you, all the TV channels, digitals, and other, all social network, all, that when you are asking me the question, that question should be there. Then what you are asking me the question and what is my reply, it should be related to that. Didi, may I ask <laughs> Didi, uh, so far, trinamool Congress has said that they will not make any statement on Operation Sindhu, on Pahalgam. Uh, yes, condolences have been given. you have supported the government. but how do you see when pahela and operation sindhu is now being brought to the election rally? Uh, we, we can literally quote shivanto mojunda, shivanto dikari, they have said the way operation sindhu was conducted in kashmir, similarly, operation Bengal has to be done to approve uh, your government. Uh, direct parallel between an act of terror and an act of politics. how do you see? আমি জানি গদি মিডিয়া আমার ভাষণগুলো ঠিকমতো দেবে কিনা আমি জানি না প্রথমে আমি বাংলায় বলি যেহেতু আমার রাজ্যটা বাংলা তারপর আমি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতটুকু পারবো বলবো আমি তো কিছুই জানি না বাট তার মধ্যে ওরা সব জ্ঞানীগুড়ি লোক তো আর আমরা সবাই ভেরি ইনোসেন্ট মিনস ভেরি ইগনোরে মানে অজ্ঞ আর কি কিছুই জানি আমরা প্রথমে বলি দেখুন নামটা ওনারা দিয়েছেন সব নামই এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তারাই ঠিক করে অপারেশন সিন্ধুর নামটা দিয়েছিলেন পলিটিক্যালি এটাকে ক্যাচ করবার জন্য তাও আমি এটা নিয়ে কোনো মন্তব্যে এখনই যাব না এটা নিয়ে আমার মন্তব্য করার হলে যারা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের বিরোধী দলের বিজেপি বিরোধী দলের সমস্ত প্রতিনিধিরা দেশের হয়ে গলা ফাটাচ্ছেন বিদেশে আর সেই সময় নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী এটা শোভা নয় এটা সৌজন্য পাওয়া যায় না লেট মি রিপ্লাই ইয়োর কোয়েশ্চন নাও ইন ইংলিশ হোয়াট মোদিজি আর উই আর নট ওনলি শক বাট ইট ইস ভি স্যান্ড টু হিয়ার দা ভয়েস অফ প্রাইম মিনি দ্য অপোজিশন টিম দে আর রিপ্রেজেন্টেটিং দ্য কান্ট্রি ইন ওয়ার্ল্ড they are taking bold decision to protect the country's interest, national interest. obviously, always we protect the country because it is our motherland. we will do that. but at that time, is it the time for narendra modi, prime minister of this country, and his presence of him? his minister said, like Operation sindhu they will do the Bengal operation also. Operation of Bengal. I challenge them. If they have the guards, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge. But please remember, time is a factor. You must remember the timing. Our representative Abhishek Banerjee is also in the team. And he is shouting his voice every day against the terror, against the terrorism. And at that time, Mr. Modiji, as a not as a Prime Minister, you are as a Prime Minister, as a BJP president. You are criticizing the government, which government is giving you full support, defending the country like anything. And you are accusing the government. And do you want to blame the opposition at this time, at this hour, to politicize the things? Just as a BJP leader, Jumla party, BJP Jumla party, some people are saying, it is not I am saying, that hopping, ducking, Dagans party, who are doing garbage of lies. They loot and scoot the country. And it won't look nice to talk in this manner in a big way. Regarding Operation Sindhur, though I don't have any comments, but please remember every woman they have a respect. They take Sindhur from their husband. But PM Modi is saying just like. You are not the husband of everybody. Why you are not giving Shindur to your Mrs. First? Sorry to say, I should not go into the into all this matter. But you compel us. You compel us in the name of Operation Shindur, the Bengal Operation. That's why you compel us to open our mouth. Am I clear?

দাঙ্গা লাগানোর অস্তাত বিজেপি এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে বাংলা দেব না বাংলা হচ্ছে মানবিক সরকার আর মোদীর সরকার হচ্ছে একটা ঝুমলা সরকার এত বছর উনি রাজত্ব করেছেন দেশকে কি দিয়েছেন আজকে যে মহিলা কমান্ডেন্ট মানে অ্যাট দ্য টাইম অফ অপারেশন সিন্ধুর বলেন কুরেশি ম্যাডাম কুরেশি কি আমরা সেকুলার কান্ট্রিতে বাস করি আর উইল ফাইট ফর দ্য কান্ট্রি ফাইট ফর দ্য মাদারল্যান্ড আজকে মোদিজি কি বলেছেন উনি হি ওয়ান্টস ডিভাইড অ্যান্ড রুল হিসিজ ডিভিসিভ পলিসিস কেন আজকে ওনাকে আসাম থেকে লোক নিয়ে আসতে হয়েছে আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারের মানুষের প্রতি যদি বিশ্বাস থাকতো তাহলে তো আসাম থেকে লোক নিয়ে আসতে হতো না আলিপুরদুয়ারের একটা ছোট্ট মিটিং তার জন্য কুচবিহারের লোক নিয়ে আসতে হতো না জলপাইগুড়ির লোক নিয়ে আসতে হতো না তার মানে বাংলার মানুষ উত্তরবঙ্গের মানুষ বুঝিয়ে দিয়েছে ওনার প্রতি মানুষের কোনো বিশ্বাস নেই এক সময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন দ্বিতীয়বার বললেন পাহাড়দার এখন আবার বলছেন সিঁদুর বেচবেন সিঁদুর এভাবে বেচা যায় না সিঁদুরটা মা বোনদের আত্মসম্মান ইজ্জত বাংলার মা বোনেরা যে আত্মসম্মান নিয়ে বাঁচেন ইউপিতে হয় বিহারে হয় আসামে হয় গুজরাটে হয় মধ্যপ্রদেশে হয় লজ্জা করে না বলতে উত্তরপ্রদেশে রাস্তার মধ্যে ব্লু ব্লুফিম চলছে যেন গাড়ির মধ্যে বিজেপির একজন এমপি কি বলেছেন যে মহিলাদেরই উচিত ছিল সন্ত্রাসবাদীদের দমন করা মহিলারা করতে পারেনি তারা ইজ্জত নষ্ট করেছে বা এই ধরনের কিছু একটা বলেছে সম্মান নষ্ট করেছে যাদের দলের অলিম্পিকে শাসন করবার ক্ষমতা নেই